একা থাকলে একা থাকলে একজন পরিণত যুবকের মনে ঠিক কি কি ভাবনা চলতে পারে একটু ভেবে বলুন তো। একটু সময় দিলাম, চোখ বন্ধ করুন। চোখের সামনে একজন যুবক, হয়তো হয়তো তার চাকরি নেই, সদ্য কলেজ পাশ করে কঠিন পৃথিবীর বুকে এসে একা দাঁড়িয়ে আছে সে। হয়তো হয়তো কারো কাছে নিজেকে প্রকাশ করার সাহসও নেই। একদম একলা থাকতে পছন্দ করা একজন মানুষ। এইবার চোখ খুলুন, আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে একবার ভালো করে দেখুন আয়নায় তৈরি হওয়া প্রতিচ্ছবি কি একদম ঠিক ঠিক মিলেছে কিনা। আপনি যদি মেয়ে হন তবে নিজেকে একজন মেয়ে ভাবুন, তবে ভাবনা সেই একই। কলেজ পাশ করা তরুণী, চোখে এক আকাশ স্বপ্ন। এইবার মিলছে তো? মিলবে, খুব মিলবে। আসলে আসলে আমরা সবাই এই সময়টায় আছি বা পার হয়ে এসেছি অথবা আসব। ভাবনাটা তাই মিলেই যায়। একা মানুষ সর্বপ্রথম নিজের পছন্দের মানুষের কথা ভাবে। মানুষ সামাজিক জীব, সমাজ ভালোবাসে, নিজের মানুষ ভালোবাসে। একা থাকলে একা থাকলে সবার প্রথম সেই কথাই মনে আসে। কিশোর বয়স পার হয়ে তখন মনে বসন্তের ছোঁয়া। মা বাবার জায়গা আলাদা, সে বাদেও আমরা একটা আশ্রয় খুঁজি, নিজের মানুষের আশ্রয়, একটা ছায়া, সেখানেই বসতে ইচ্ছা করে। তারপর মনে আসে ভবিষ্যতের কথা। আমরা ভবিষ্যৎ নিয়ে এতটাও ভাবি না যতটা ভাবি নিজের মানুষ নিয়ে, সম্পর্ক নিয়ে। সম্পর্ক থাকলে ভবিষ্যৎ এমনিতেই আসে।
এখন দেখি অনেকেই বলেন, আগে ভবিষ্যৎ, তারপর সম্পর্ক। আচ্ছা আচ্ছা তুমি বলো, সম্পর্ক না থাকলে ভবিষ্যৎ তৈরি করতে সত্যি কি ইচ্ছে করে? করে না তো, করে না। সম্পর্ক থাকতে হবে, তবে তো মানুষ বাঁচবে, বাঁচার রসদও পাবে।